নমস্কার বন্ধুরা, Nilis Vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে। মা আজ এই মুরগিটা ধরেছে, আর মুরগিটা দেখুন মায়ের কোলে উঠে চুপচাপ কিন্তু বসে আছে। দেশি মুরগি হলে এটি কিন্তু চুপচাপ থাকতো না, যেহেতু দেশি মুরগি না তার জন্য দেখুন একদমই চুপচাপ আছে। আমার ভিডিওটি একটু সময় দিয়ে দেখার জন্য আমার সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। মা এখানে দেখুন মুরগিদের ডাকছে, আর এ তো চুপচাপ আছে, আর অন্য মুরগিগুলো দেখুন, এই দেখুন ছুটে ছুটে আসছে। বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিও, ততক্ষণ সবাই ভালো।